ভিজবে না আমার সাথে?
আজমেরী হক বাঁধন। আজমেরী হক বাঁধন, যিনি পর্দায় বাঁধন নামে পরিচিত, একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল এবং তিনি একজন ডক্টরও বটে। আজমেরী হক বাঁধন। আজমেরী হক বাঁধন, যিনি পর্দায় বাঁধন নামে পরিচিত, একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল এবং তিনি একজন ডক্টরও বটে। তিনি 2006 সালে লাক্স চ্যানেল I superstar সুন্দরী প্রতিযোগিতায় রানার আপ হওয়ার মাধ্যমে পরিচিতি লাভ করেন। পরবর্তীতে তিনি ইলিয়াস কাঞ্চন এবং চম্পার সাথে 2010 সালে নিঝুম অরণ্যে নামক একটি চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তিনি বেশ কয়েকটি টিভি নাটকে অভিনয় করেছেন। ৭৪তম কান চলচ্চিত্র উৎসবের আনসার্টেন রিগার্ড বিভাগে আনুষ্ঠানিকভাবে নির্বাচিত প্রথম বাংলাদেশি চলচ্চিত্র রেহানা মরিয়ম নূর এ তার প্রধান চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি তার সাফল্য অর্জন করেন। তিনি সেরা অভিনেত্রী বিভাগে ১৪তম Asia Pacific Screen Awards APSA এবং নিউ ট্যালেন্ট বিভাগে Hong Kong Asian film festival পুরস্কার জয়লাভ করেছিলেন। প্রাথমিক জীবন। বাঁধন ১৯৮৩ সালের ২৮শে অক্টোবর রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস মুন্সিগঞ্জ বিক্রমপুর জেলার শ্রীনগর উপজেলায় ষোলঘরে। তার পিতা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একজন কর্মকর্তা ছিলেন। শিক্ষাজীবন। বাবার সরকারি চাকুরির সুবাদে রাজবাড়ী, ভোলা সহ বিভিন্ন জেলার ৭টি স্কুলে পড়াশোনা করেছেন বাঁধন। ২০০০ সালে তিনি ঢাকার মণিপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। ২০০২ সালে শহীদ আনোয়ার গার্লস স্কুল থেকে তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেন।
তিনি 2002 থেকে 2003 সেশনে বাংলাদেশ Medical College এ ভর্তি হন। প্রথম বর্ষের মেডিকেল পরীক্ষায় সে চতুর্থ স্থান লাভ করেন। 2019 সালে তিনি ডেন্টাল সার্জারিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি BMDC র একজন নিবন্ধিত চিকিৎসক। ব্যক্তিগত জীবন। বাঁধন 2010 সালে জানুয়ারি মাসে মাসরুর সিদ্দিকী সনেটকে বিয়ে করেন। 2010 সালের 8ই সেপ্টেম্বর এই দম্পতির কন্যা সায়রা জন্মগ্রহণ করে। 2014 সালের 26শে নভেম্বর বাঁধন ও সনেটের বিবাহ বিচ্ছেদ হয়। বন্ধুরা, এখানে উল্লেখ্য যে মাসরুর সিদ্দিকী সনেট বাঁধনের থেকে 20 বছরের বড়। দাম্পত্য সংকট ও আইনি লড়াই। 2005 সালে দ্বিতীয় বর্ষে পড়াকালীন সময়ে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। নানান শারীরিক ও পারিবারিক নির্যাতনের জন্য মনস্তাত্ত্বিক সংকটের কারণে তিনি 2005 সালে আত্মহত্যা করতে চেয়েছিলেন। 2006 সালে লাক্স চ্যানেল I সুন্দরী প্রতিযোগিতায় তিনি অংশ নেন। 2010-2014 সময় তিনি মাসরুর সিদ্দিকী সনেটের সঙ্গে সংসার করেন। 2010 সালের 6ই অক্টোবর বাঁধনের কন্যা সায়রা জন্মগ্রহণ করে। 2014 সালে মাসরুর সিদ্দিকী সনেট মামলা করেন চাঁদাবাজি, প্রতারণা ও চরিত্রহীনতার অভিযোগে। প্রাক্তন স্বামী মদ্যপ অবস্থায় মারধর করেন বাঁধনকে। 2017 সালে কন্যা সায়রার বয়স তখন 6 বছর। সে সময়ে নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে মামলা করেন। মেয়ের অভিভাবকত্ব দাবি করেন। 2018 সালের 30শে এপ্রিল আদালতের রায়ে মেয়ের অভিভাবকত্ব পান বাঁধন। সক্রিয়তা। তিনি সামাজিকভাবে বিভিন্ন অ্যাক্টিভিজমের সঙ্গে যুক্ত আছেন। নারী অধিকার, মানসিক স্বাস্থ্য বিষয়ে তিনি সোচ্চার ভূমিকা পালন করছেন। ব্রিটিশ কাউন্সিল আয়োজিত ওয়াও ফেস্টিভ্যালে তিনি নারী অধিকার ও সামাজিক পরিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ অবস্থান তুলে ধরেন। ইউএন উমেনের সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে তিনি ম্যারিটাল রেপ বা বৈবাহিক ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার বক্তব্য রাখেন। আমি আক্ষরিক অর্থেই ধ্বংসস্তূপ থেকে ভাঙাচোরা অবস্থায় উঠে আসা এক মানুষ। যে জায়গা থেকে আমি এসেছি, আমার আশেপাশে কাউকে সেরকম জায়গা থেকে ফিরে উঠে দাঁড়িয়ে লড়ে বিজয়ী হতে দেখিনি।
আমার জীবনে যা কিছু ঘটেছে এরপর আমার আর হারানোর কিছু নেই। এজন্য হয়তো আমার ভেতর একটা ভীষণ মনোবল কাজ করে। আমি যা করি মরিয়া হয়ে করি। এমনই একটি লেখা দৈনিক পত্রপত্রিকায় বাঁধন লিখেছিলেন। কর্মজীবন। বাঁধন ঢাকায় বাংলাদেশ ডেন্টাল কলেজে অধ্যয়ন করেন এবং কলেজ থেকে ডেন্টাল সার্জারিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। বাঁধন মিডিয়া শিল্পের প্রতি গভীরভাবে অনুরাগী ছিলেন এবং অবশেষে অল্প বয়সে একটি সৌন্দর্য প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। তিনি চৈতা পাগলা, শুভ বিবাহ, চাঁদ ফুল, ওমাবস, রং এবং হিজিবিজি নাথিং এর মতো ধারাবাহিক নাটকে কাজের জন্য সুপরিচিত। এছাড়া তিনি RFL furniture ও কোকোলা নুডলসের টেলিভিশন বিজ্ঞাপনেও কাজ করেছেন। তার অভিনীত রেহানা মরিয়ম নূর 2021 সালের চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এবং তার অভিনয় সমাদৃত হয়। তিনি প্রখ্যাত ভারতীয় অভিনেতা টাবু এবং আলী ফজলের সাথে বিশাল ভরদ্বাজের খুফিয়া চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন। সংসার ভাঙার পর এখন একমাত্র মেয়ে সায়রাকে নিয়ে আসেন আজমেরী বাঁধন। এরই মধ্যে নিজেকে অনেক বদলেও নিয়েছেন। ওজন কমিয়ে এখন অনেকটা ফিট। বদলে যাওয়া এই মডেল ও অভিনেত্রীকে ইদানিং নাকি একটি কথা প্রায় শুনতে হয়, কেন আপনি আপনার চেয়ে বয়সে বড় একজনকে বিয়ে করেছিলেন? এর উত্তরও তিনি দিয়েছেন। টিভি অভিনেত্রী আজমেরী বাঁধন প্রায় 4 মাস বিরতিতে ছিলেন। দেখা যায়নি নাটক কিংবা টেলিছবিতে। বিরতির পর কাজে ফিরেছেন চ্যানেল আইয়ের ওয়ান টেক কোশ্চেন আনসার নামের একটি অনুষ্ঠানের মাধ্যমে। সেখানেই তাকে উপস্থাপক বিয়ের ব্যাপারে প্রশ্ন করেন। তিনি সোজা সাপটা উত্তর দেন। উপস্থাপক জানতে চান, বিবাহ বিচ্ছেদের পর নাকি বাঁধনকে অনেকেই প্রশ্ন করছেন কেন তিনি তার চেয়ে বয়সে 20 বছরের বড় ব্যক্তিকে বিয়ে করেছিলেন। উত্তরে বাঁধন বলেন, আমি কখনো টাকার জন্য বয়সী কাউকে বিয়ে করিনি, একজন মানুষের সঙ্গে সংসার করার জন্য বিয়ে করি। সবাইকে একটি ব্যাপার নিশ্চিত করতে চাই, এই বিয়েটা আমার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত ছিল। বাঁধন 2010 সালে তার চেয়ে 20 বছরের বড় মাসরুর সিদ্দিকী সনেটকে ভালোবেসে বিয়ে করেন।
প্রায় ৪ বছর সংসার করার পর ২০১৪ সালের ২৬শে নভেম্বর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। বাঁধন সনেট দম্পতির একটি কন্যা সন্তান রয়েছে। বিচ্ছেদের পর এখন মেয়েকে নিয়ে একাই থাকেন ৩৪ বছর বয়সী বাঁধন। তবে দীর্ঘদিন চাপা থাকায় এ খবর প্রকাশ্যে আসে গত বছরের আগস্টে। ওই মাসের ৩ তারিখ মেয়েকে নিজের কাছে রাখতে স্বামী সনেটের বিরুদ্ধে থানায় মামলা করেন বাঁধন। তখনই সবকিছু জানাজানি হয়। জাজ মাল্টিমিডিয়ার একটি ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন আজমেরী বাঁধন। এই ছবিতে অভিনয়ের জন্য ফিটনেস থেকে শুরু করে নিজের মধ্যে অনেকটাই পরিবর্তন নিয়ে আসেন তিনি। বেশ জমকালো আয়োজনে গত এপ্রিল মাসের শেষ দিকে দহন ছবির নায়িকার নাম ঘোষণা করা হয়। রাজধানী ঢাকা ক্লাবে আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে সেদিন ঘোষণা করা হয় লাক্স তারকা বাঁধন আবার চলচ্চিত্রে অভিনয় করবেন। শুটিংয়ের আগে জানা যায় ব্যক্তিগত কারণে ছবিটিতে কাজ করতে পারবেন না বাঁধন। বাঁধন জানালেন নিজেকে প্রতিনিয়ত পরিবর্তন করছেন, এখন আর অনেক কিছুতে ভয়ও পান না তিনি। বললেন, জীবনে এমন সব প্রশ্নের সম্মুখীন হয়েছি, বিশেষ করে সংসার জীবনের ঘটনা নিয়ে, তাতে এখন আর কোনো প্রশ্নই ভয় করি না। কথায় কথায় বাঁধন জানালেন একটি সুশৃঙ্খল জীবন মেনে চলার চেষ্টা করছেন, যা তিনি সবসময় করে থাকেন। তাঁর মতে একজন মানুষের জন্য একটি সুশৃঙ্খল জীবন অনেক গুরুত্বপূর্ণ। বাঁধন বলেন, জীবন যদি সুশৃঙ্খল না হয় তাহলে কোনো কিছু অর্জন করে ধরে রাখা সম্ভব নয়। আমি কাজ করি রুটি রুজির জন্য, ঠিক আছে, কারণ এটা আমার ভালো লাগার জায়গা। আমাদের কিন্তু বোঝারও ভুল আছে। সব কিছুর আগে সবাইকে পেশাকে বেছে নিতে হয়, তাই বলে এটা ঠিক নয় জীবনকে বিশৃঙ্খল করে তুলব। প্রত্যেকটি সফল মানুষ কিন্তু তার জীবনে অনেক সুশৃঙ্খল, আর এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে দেখবেন অনেক নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর অভিনেতা অভিনেত্রী উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন, আর সাধারণ মানুষ মনে করেন এটাই বুঝি আদর্শ। ব্যাপারটি মোটেও তা নয়। মানুষকে বোঝাতে হবে জীবনে শৃঙ্খলা অনেক গুরুত্বপূর্ণ। এটা আমার উপলব্ধি। আমি সবসময় একটি সুশৃঙ্খল জীবন মেনে চলার চেষ্টা করেছি, অনেক বিপদেও পড়েছি। সাবেক স্বামীর বক্তব্যে ক্ষুব্ধ বাঁধন।
একমাত্র সন্তানকে নিজের কাছে রাখার অধিকার চেয়ে পারিবারিক আদালতে গত ৩রা আগস্ট মামলা করেন ছোট পর্দার অভিনেত্রী আজমেরী হক বাঁধন। এরপর থেকেই বেশ কিছু গণমাধ্যমে তার ও সাবেক স্বামী মাসরুর সিদ্দিকী সনেটের বক্তব্য প্রকাশ হয়। বাঁধন তার সাবেক স্বামীর বক্তব্যের প্রতিবাদে একটি বিবৃতি পাঠিয়েছেন বাংলা ট্রাইব্যুনে। বাঁধনের সেই বক্তব্য তুলে ধরা হলো। গত কয়েকদিনে অনলাইন সংবাদপত্র সহ কিছু গণমাধ্যমে আমাকে নিয়ে মাসরুর সিদ্দিকী সনেটের বিভিন্ন কুৎসামূলক মন্তব্যকে উপজীব্য করে খবর প্রকাশিত হয়েছে। সেগুলো আমার চোখে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে কিছু কথা বলা একান্ত প্রয়োজন মনে করছি। আসলে এসব প্রতিবেদনে সনেটের যেসব উদ্ধৃতি উল্লেখ রয়েছে তা দেখে আমি স্তম্ভিত ও হতবাক হয়েছি। এমন মিথ্যাচার ও নোংরামি করা কিভাবে সম্ভব কোনো সভ্য মানুষের পক্ষে? কোনো ব্যক্তি, বিশেষ করে কোনো নারীর প্রতি এত অকথ্য আপত্তিকর ভাষায় এমন অসভ্য অভদ্র আক্রমণ। এতদিন আমিও আমার মেয়ের প্রতি মাসরুর সিদ্দিকী সনেট যে অবহেলা ও দায়িত্বহীনতা দেখিয়েছেন, আমাকে যেভাবে নিগ্রহ করেছেন, আমার সঙ্গে যেসব নির্যাতনমূলক আচরণ করে এসেছেন, আমার বাবা মা ভাইসহ আমাদের পরিবার ও আত্মীয় স্বজনদেরকে যে ধরনের উদ্বেগ ও আতঙ্কের মধ্যে রেখেছেন, মা হিসেবে শুধু আমার মেয়ের মানসিক দিকের কথা ভেবে সেই সব বিষয়গুলো সবসময় চেপে গিয়েছি। মেয়েটিকে সামাজিক অবজ্ঞা বা বিদ্রুপের মুখে পড়তে হবে এই ভয়ে দাম্পত্য সম্পর্ক রক্ষা করতে চেয়েছি। এমনকি তার কাছ থেকে বিয়ে বিচ্ছেদের নোটিশ পাওয়ার পরও সম্পর্কটি পুনরুদ্ধারের চেষ্টা করেছি। কিন্তু গণমাধ্যমে সনেট আমাকে নিয়ে যা যা বলছেন বলে জানতে পারছি তা শুধু অরুচিকর ও স্থূলই নয়, একই সঙ্গে ভয়াবহ নিষ্ঠুরও বটে। কেননা তিনি যে চরিত্র হননের মাধ্যমে আমাকে দুর্বল করে দিয়ে আমাকে আমার মেয়ের কাছ থেকে বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে এসব করছেন তা ইতোমধ্যেই স্পষ্ট হয়ে গিয়েছে। তিনিও তার বর্তমান স্ত্রী দুজনের কাছ থেকে আমার মেয়েকে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার হুমকি পেয়েছি। যে কোনো সময় আমার মেয়েকে অপহরণ করা হতে পারে এমন আতঙ্ক আমাকে গ্রাস করছে। তাছাড়া তারা আমার সঙ্গেও গণমাধ্যমে আমাকে নিয়ে যে কথাবার্তা বলেছেন তাতে আমার মেয়ের নিরাপত্তা নিয়ে আমার মধ্যে তীব্র শঙ্কা তৈরি হয়েছে।
মাসরুর সিদ্দিকী সনেট শুধু আমার প্রতি অমর্যাদাকর মন্তব্য করেই ক্ষান্ত হননি, তিনি গোটা সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গকে ঢালাওভাবে হেয় প্রতিপন্ন করেছেন। আপনারা জানেন, তিনি যেভাবে আমাকে লক্ষ্য করে যেসব কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তার আইনি প্রতিবিধান রয়েছে, তবে সেই পথ আমি খুঁজতে চাইনি। একজন সাংস্কৃতিক কর্মী বা গণমাধ্যমের সঙ্গে সম্পর্কিত ব্যক্তি হিসেবে নয়, একজন সাধারণ মানুষ বা একজন বিপন্ন নারী হিসেবেই এ পরিস্থিতি থেকে পরিত্রাণে আপনাদের কাছ থেকে সাহায্য চাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ব্যক্তি, প্রতিষ্ঠান ও রাষ্ট্রের কাছ থেকে অন্তত নৈতিক সমর্থনটুকু পাব। আমার সুহৃদ ও শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন গণমাধ্যমে, এখন পর্যন্ত আমার নীরবতার সুযোগে এক পক্ষের প্রচারিত মিথ্যায় বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি। তাদের জানিয়ে রাখতে চাই, আমার মেয়েকে নিয়ে যাওয়ার হুমকি পাওয়ার পর আইনানুগ রাস্তায় হাঁটা ছাড়া আমার হাতে কোনো সভ্য বিকল্প ছিল না। এ বিষয়ে অবশেষে একটি মামলা দায়ের করেছি। এতদিন আমার মুখ বুজে সব সয়ে যাওয়ার সুযোগে সনেট যেভাবে আমার নারীত্বের অবমাননা করে চলেছেন, আমার মেয়েকে মাতৃস্নেহ বঞ্চিত করার পায়তারা করছেন, বাধ্য হয়ে সে বিষয়গুলো আপনাদের জানিয়ে রাখার প্রয়োজন বোধ করছি। এ পর্যন্ত বিয়ে সহ বিভিন্ন বিষয়ে তথ্য গোপন করা সহ ধারাবাহিকভাবে যেভাবে সনেট মিথ্যার উপর ভর করে এসেছেন, আমার বিরুদ্ধে গণমাধ্যমে দেওয়া তার কথাগুলো আরেকটি নজির মাত্র। জোরপূর্বক মধ্যরাতে আমাদের বাড়িতে অনুপ্রবেশ করে আমার পরিবারের সদস্য, প্রতিবেশী ও আমার ওপর আক্রমণ চালিয়ে উল্টো তিনি আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন। এখনও আমার মেয়ের পাসপোর্ট আটকে রেখেছেন সনেট। এই পরিস্থিতিতে আমার গণমাধ্যমের বন্ধুরা সত্যনিষ্ঠার অঙ্গীকারের প্রতি দায়বদ্ধতাকে সমুন্নত রেখে এই বিপন্নতা থেকে আমাকে উদ্ধারে এবং আমার কন্যার নিরাপদ ভবিষ্যৎটুকু রক্ষায় সবসময়ের মতোই আমাদের পাশে এসে দাঁড়াবেন বলে আমি প্রত্যাশা করি। এদিকে বেশ কয়েকটি অনলাইন পত্রিকায় সনেট কথা বলেন। সেখানে তিনি বলেছিলেন, আমি বাঁধনকে বিয়ে করব শুনে তার কাজিন, যে আমাকে তার সঙ্গে পরিচয় করায়, অনুরোধ করে বিয়েটা যেন না করি। বাঁধন লোভী মেয়ে, তার মধ্যে ঝামেলা আছে, কিন্তু এসব আমি শুনিনি।
শোবিজে কাজ করে এমন অনেক পরিচিত লোক আমাকে না করেছিল বিয়েটা না করতে। বিয়ের পর সে আমাকে বিভিন্নভাবে মানসিক অত্যাচার করতে থাকে। তার সব খরচ দেওয়ার পরও সে প্রতি মাসে হাত খরচের জন্য 1 লাখ টাকা চাইতো আমার কাছে। আমি দিয়েছিও অনেক দিন, মাসের 2 তারিখের মধ্যেই টাকাটা দিতে হতো, নইলে চিৎকার চেঁচামেচি করত সে। বন্ধুরা, এই ছিল জীবন যুদ্ধে হেরে যাওয়া বাঁধন নামের একটি মিষ্টি মেয়ে, একটি মডেল, একটি অভিনেত্রী, একটি উচ্চশিক্ষিত ডেন্টিস্ট ডক্টর আজমেরী হক বাঁধনের জীবনের অজানা কথামালা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ দোয়া করবেন আজমেরী হক বাঁধনের জন্য এবং ওর ওই ফুটফুটে কচি বাচ্চা ফেরেশতার মতো চেহারা বাঁধনের মেয়েটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।